ভাস্করদা, আজকে মিছিল কিসের জন্য?
একদম একদম একদম।
যে ঘটনা রাজ্যের মা বোনদের উপরে ঘটেছে, যা বহিঃপ্রকাশ সন্দেশখালিতে দেখা গেছে, আমরা মনে করি যে সেই ঘটনা শুধুমাত্র সন্দেশখালি নয়, গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। মা বোনেরা তাদের লজ্জা, তাদের সম্ভ্রমের কথা মাথায় রেখে মুখ খুলতে পারছেন না। আমরা পথে নেমেছি যে পশ্চিমবঙ্গ মানে এই পশ্চিমবঙ্গ আমার রাজ্য নয়, আমার রাজ্য সেটাই যে রাজ্যে আমার মা, আমার বোনেরা সুরক্ষিত থাকে, তাদের মানে সম্ভ্রম, তাদের লজ্জার দিকে, তাদের নারীত্বের দিকে যদি কেউ চোখ তুলে কথা বলে বা যদি তাকে নষ্ট করার চেষ্টা করে, রাজ্য প্রশাসন, রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং কঠোরতম ব্যবস্থা নেবে। দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে না, বরং যারা নারীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলছেন, পরিকল্পিতভাবে চক্রান্ত করে নারীদের জীবনকে নরক বানাচ্ছেন, তাদেরকে রাজ্য প্রোটেকশন দিয়ে সুরক্ষিত রাখছে। তার বিরুদ্ধেই পথে নামা, নাগরিক হিসেবে তার বিরুদ্ধে পথে নামা।
এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
শুরু হয়েছে একাডেমি অফ ফাইন আর্টস থেকে, শেষ হবে শহীদ মিনারে গিয়ে। একাডেমি অফ ফাইন আর্টস তার কারণ হচ্ছে যে এটাকে আমরা সংস্কৃতি চর্চা বলে, কেন্দ্র বলে মনে করি। সংস্কৃতির পীঠস্থান হিসেবে কলকাতার এক নাম আছে, ছিল, ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু যেসব সাংস্কৃতিক ব্যক্তিত্বরা সংস্কৃতির ক্ষেত্রে প্রতিষ্ঠিত, দুঃখের বিষয় যে তারা যখন ঘটনা উপস্থিত হয় তখন তারা প্রতিবাদ করতে ভুলে যান। এবং শহীদ মিনার এই কারণে যে শহীদ মিনার বর্তমানে এখন আন্দোলনের পীঠস্থান, তা আমরা মনে করি যে সাধারণ মানুষের এবার বুদ্ধিজীবিত্বে উত্তরণের সময় হয়ে গেছে, মানে সময় এসেছে সাধারণ মানুষকেই বুদ্ধিজীবী হয়ে উঠতে হবে। সেই কারণের জন্য আমাদের মানে এই প্রয়াস এবং একাডেমি অফ ফাইন আর্টসকে বেছে নেওয়া, শহীদ মিনার পর্যন্ত বেছে নেওয়া।
আমাদের তো তিনটে দাবি ছিল, হঠাৎ করে একটা সামাজিক বিষয় নিয়ে আমরা মাঠে নেমেছি কেন, রাস্তায়?
নাগরিক হিসেবে দাবির সাথে এই আন্দোলনকে গুলিয়ে ফেলবেন না। এই রাজ্যের যেসব নাগরিকরা এখনও পর্যন্ত এই ঘটনা দেখার পরেও, এই ঘটনার বিবরণ শোনার পরেও চুপচাপ হাত গুটিয়ে বসে থাকেন, বলবো যে মানুষের যে মান এবং হুঁশ, যে মেরুদণ্ড নামক যে বস্তু থাকে, মানুষ হতে গেলে যে বিবেক নামক একটা গুণ থাকা প্রয়োজন, তার সমস্ত কিছু তার বিসর্জিত হয়েছে, লোপ পেয়েছে। সেগুলোকে খুঁজে খাঁজে বের করে নিয়ে এসে এক জায়গায় করে মানুষ হয়ে ওঠার চেষ্টা করুক রাজ্যবাসী।
ধন্যবাদ।
আজকের মিছিল প্রতিবাদের জন্য বাংলার যুব সমাজ থেকে শুরু করে যারা আমাদের নারী মহিলা রয়েছেন তারা যেভাবে নিপীড়িত হয়েছেন সন্দেশখালির বিরুদ্ধে, সন্দেশখালির এই শোষণের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় যারা রয়েছি তারা এই প্রতিবাদে সামিল হয়েছি। একজন কর্মচারী হিসাবে শুধু নয়, একজন সাধারণ মানুষ হিসাবে, একজন শুভবুদ্ধি সম্পন্ন বিবেকবান মানুষ হিসাবে আজকে মৌন মিছিলে অংশগ্রহণ করেছি।